এই যে ভিডিওটা দেখছেন, অবশ্যই দেখে বুঝতে পারছেন যে বাচ্চারা প্রচণ্ড কাঁদছে। কেন কাঁদছে, ছাত্রছাত্রীরা কেন কাঁদছে? এ ধরনের ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখেছেন। যে কারণ মাস্টার বা শিক্ষক যে থাকেন, যখন উনি বিদায় নেন বা অন্যত্র কোথাও উনি চলে যান, তখন কিন্তু এতটাই শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে ভালোবাসে, সেই ভালোবাসার টানে কিন্তু ছাত্রছাত্রীরা সেই শিক্ষককে ছাড়তে খুঁজে না। সেই কারণে কিন্তু তাদের এত কান্না। দেখি বুঝতে পারছেন, সেম একই চিত্র, ভিন্ন চিত্র পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানা অন্তর্গত। এদিকেও বাচ্চারা কাঁদছে, কিন্তু কাঁদা এবারে কিন্তু সেই মাস্টারের ভালোবাসার কারণে নয়, মাস্টারের খারাপ আচরণের কারণেই কিন্তু কান্না, এমনটাই কিন্তু অভিযোগ করছে গ্রামবাসীরা, ওই স্কুলের ছাত্রীরা, যে ওই শিক্ষক কোনো এক স্টুডেন্টকে তারা শ্লীলতাহানির চেষ্টা করেছে। এই বিষয়ে কি বলছেন গ্রামের এলাকাবাসী এবং ছাত্রীরা, দেখুন।
এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার শিমুলিয়ায়। গতকাল শুক্রবার রাত্রেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নিতুড়িয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম জিতেন মণ্ডল। তিনি ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। অভিযোগ, জিতেনবাবু বিদ্যালয়ের ছাত্রীদের প্রতি অভব্য আচরণ করতেন, পাশাপাশি কুরুচিকর ভাষায় কটূক্তিও করতেন তাদের। এই ঘটনাগুলি প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। এরপর গতকাল তারা বিদ্যালয়ের মধ্যে জিতেনবাবুকে তালাবন্দি করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নিতুড়িয়া থানার পুলিশ। তারা জিতেনবাবুকে সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। এদিন সন্ধ্যায় তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতে পস্কো আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। জিতেনবাবুকে আজ শনিবার রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হয়। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছে বোন?
বলে ঘাটে শেষ করে দিব আর তোমার হাত ঘাটে শেষ করে দিব আর 2 বছর পর বিয়া করে নিয়ে চলে যাবো।
কি বলেছে? হ্যাঁ,
আর তোমার কমর ধরিলে, হাত ধরিলে।
সবার সঙ্গেই করে এরকম?
না।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ঠিক আছে। কি হচ্ছে তোমাদের সঙ্গে? কি কি করেছেন মাস্টারমশাই?
উল্টা পাল্টা গালি দেয়, তারপর অনেক কিছু করে, কোমর ধরলে, তারপর বলে ঘাটিয়ে দেবো। জানলা কপাট লাগায়, ক্লাস করায়, বাজে বাজে কথা বলে।
বাড়িতে বলেছো?
হ্যাঁ, বলেছিলাম।
কতদিন ধরে করছে তোমাদের সঙ্গে এরকম?
হ্যাঁ, স্যার, হয়েছে। হ্যাঁ, আমরা ম্যাম, স্যার, আমরা এক বছর পেয়েছি।
এর আগে যে তোমাদের বড়রা ছিল, দিদিরা ছিল, তাদের সঙ্গে কি এরকম করতো?
হ্যাঁ স্যার।
তোমার সঙ্গে?
হ্যাঁ।
তোমাদের যে ম্যাডাম রয়েছে, ম্যাডামকে বলেছো এই ব্যাপারগুলো?
হ্যাঁ, বলেছিল।
তিনি বাঁচাতেন?
হ্যাঁ।
অন্য কিছু খারাপ কাজ করতে পেরেছেন কি উনি?
স্যার কোমরে হাত দিয়ে বাজে বাজে কথা বলতো।
বাথরুমের ব্যাপারে কি বলছিলে?
বাথরুম
বাথরুম বসতুম, বাথরুম থেকে চলে যেত, আর রসিন আরো ললকাইতো।
ঠিক আছে। কি হয়েছে তোমাদের সঙ্গে?
আমরা যখন টিফিন দিলে তখন মাস্টার যায়নি, আমাদের কোমরে ধরে নেয়, আর যখন বাথরুম দিই তখন পেছন পেছন বাথরুম চলে যায়, আর তোমার গাল দেয় ক্লাসে এসে নিয়ে।
গালিগালাজ করে?
হ্যাঁ।
ক্লাস করেন উনি?
করায়, তাও তোমার গাল দেয়।
আর কি কি করে?
আর স্যার আমাকে বলেছিল কি যে এই বছর বিয়ে করে নিয়ে যাবো আর আগের বছর বাচ্চা নিয়ে আসবো।
কতদিন ধরে এরকম করছেন?
এক মাস হয়ে গেল।
আর তো তোমরা অনেকদিন ধরেই এই স্কুলে পড়ো, তাই না? প্রথম থেকেই ক্লাস 1, 2 থেকেই পড়ো।
হ্যাঁ। হ্যাঁ।
তো প্রথম থেকেই কি এরকম হচ্ছে?
না।
এইরকম কতদিন ধরে করছেন উনি?
5 8 থেকে করছি।
এটা ক্লাস 5 থেকে।
কতদিন ধরে করছে?
এই কদিন আগে থেকে।
কিছুদিন আগের থেকে?
হ্যাঁ।
আগে করতো না?
না।
কোন ক্লাসে পড়ো তোমরা?
8।
সবার সঙ্গে কি হয় না তোমাদের দুজনের সঙ্গে?
সবার সাথে হয়।
সবার সঙ্গেই করে।
ঠিক আছে। এই যে অভিযোগগুলো উঠছে সেটার বিষয়ে কি বলবেন?
অভিযোগ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। জানি না কীভাবে কী হলো এটা,
কেন এটা কেন বলছে? নিজেদের মেয়েদের বদনাম কি নিজেরা করবে?
আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না, নো কমেন্টস। অভিযোগ মিথ্যে। আমার এখন মানসিক স্থিতি ঠিক নেই, কোনো কোশ্চেন করবেন না।
কি নাম আপনার?
জিতেন মণ্ডল।
কোন চক্র?
এটা হচ্ছে নিতুড়িয়া সার্কেল।
কাউকে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
না না, জানানো হয়নি। যদি ওনারা জেনে থাকেন কোনোভাবে যোগাযোগ করবেন। আমি তো এখানেই এখন বসে আছি, কীভাবে জানাবো? এবার জানাবার চেষ্টা করা হবে, জানাবো। পরবর্তী পদক্ষেপ কী হচ্ছে দেখা যাক।
বাচ্চারা কেন বলছে তাহলে?
জানি না, জানি না। আমি আর কোনো, নো কমেন্টস।
কত সালে জয়েন করেছেন এখানে?
2006।
2006 থেকে আজকে 2024।
ছয়ে স্কুলটা হয়নি, ছয়ে অন্য জায়গায় ছিলাম, এখানে 2014 থেকে
এর আগে কোথায় ছিলেন?
ছিলাম। এর আগে পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুর। কোথায় বাড়ি আপনার?
বাড়ি আসানসোল।
অভিযোগ দীর্ঘদিন ধরে এই স্কুলে মাস্টারের ওপরে অভিযোগ, আপনার প্রায় বছর পাঁচেক আগের থেকে অভিযোগ চলছে, অভিযোগের ওপর অভিযোগ, অভিযোগের ওপর অভিযোগ। আমরা সবাই যত গার্জেন আছি আসি নাই কেউ, খালি মাস্টারকে একটু বলি আর ছাড়ি দিই। এবার ধরুন এই 3-4 দিন আগে আমার একটা ভাইজি অন্তরা ভান্ডারি, প্লাস তো কি বলে মুনমুন ভান্ডারি, আর আরও পাশের গ্রামের আছে, ওরা সবাই মিলে বলছে দাদা মাস্টার কাল পরশু আমাদের সাথে খুব রাব ব্যবহার করেছে। কি না বলছে, আমরা বাথরুম যাই তখন মাস্টার উকি মারে, প্লাস হুড়কা লাগাই, কপাট লাগাই, দরজা বন্ধ করে আমাদেরকে ক্লাস করায়। একটা ম্যাডাম আছে, উনি বলতে যান তো ওকেও খুব মানে ই করেছে, সাহায্য করেছে যেন ও কিছু বাধা না দেয়। প্লাস বলেছে ব্যাড টাচ, ধরুন এখানে টাচ করেছে, এখানে টাচ করেছে, আবার অনেক রকম ভাষা প্রয়োগ করেছে, অনেক রকম ভাষা, লো, মাগি, পাঠি, নাংটি, এই ভাষা প্রয়োগ করেছে মাস্টার। আমরা শুনে খুব মানে মানে খারাপ। ওই জন্য আজ পুরা গ্রাম উঠে এসেছি মাস্টারের নিয়ে মানে লালিশ করার জন্য।
এটা তো একটা গুরুতর অভিযোগ, এত বছর ধরে হচ্ছে, কিন্তু এতদিনে আপনারা কেন এইরকম করছেন?
আমরা একটু বলে এসেছি, হয়তো মাস্টার মানে আমরা বিরাট একটা বড় ধরনের ই করি যে মাস্টারের নামে কিছু একটা হয়তো ভুল হয়েছে, হয়তো আমাদেরও ভুল, কারো ভুল, তার জন্য আমরা ছাড়িয়ে দিয়েছি। কিন্তু বারবার যখন দেখছি একটার পর একটা, একটার পর একটা, তার জন্য আর মানে মানে বসে রইতে পারলাম না।
খুবই একটা দুঃখজনক ঘটনা এবং আমি কিছুটা জানতাম, ছাত্রীরা আমাকে এর আগেও জানিয়েছে, আমি নিজের মতো করে একটু প্রতিবাদ করার চেষ্টাও করেছিলাম, কিন্তু আমার করার কিছুই ছিল না।
অভিযোগ এতদিন ধরে হচ্ছে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং ওনারাও বলেছিলেন যে যতদিন না গার্জেনরা রিটিন কমপ্লেন আমাদেরকে দিচ্ছে ততদিন আমাদের করার কিছু নেই।
আপনি কতদিন রয়েছেন স্কুলে?
আমি এই স্কুলে আছি 10 বছর 11 বছর হতে চললো।
প্রধান শিক্ষক কতদিন রয়েছেন?
উনি 9 বছর।
তো এতদিন রয়েছে, এতদিন ধরে নানা রকম টর্চার করে গেছেন।
এর আগেও এরকম একটা ঘটনা ঘটেছিল যে গার্জেনরাও এসেছিল, যাই হোক অভিযোগ জানিয়েছিলেন গার্জেনরাও, কিন্তু ব্যাপারটা ওই পর্যন্তই আর কি, এর বাইরে কিছু করা যায়নি। আমরা আমাদের মতো চেষ্টা করেছি, আমরা জানি, এবং আমি সত্যি বলছি আমি সব কিছুই জানি, আমার জানা আছে, কারণ আমার ছাত্রীরা আমাকে সবই বলে। কিন্তু
আপনি গার্জেনদেরকে বলেননি?
আমি ছাত্রীদেরকে বলেছি গার্জেনদেরকে জানাতে, যে গার্জেনরা যা ব্যবস্থা নেবে সেটাই, আমার কিছু করার নেই, আমি ওনার মানে অধীনে কাজ করি আর কি, সেখানে আমার কিছু করারই নেই। এখানে
একটু কপাট লাগে পড়া, একটু বলে
স্কুল ইন্সপেক্টরকে তো জানানো উচিত ছিল, জানিয়েছিলেন?
স্কুল ইন্সপেক্টরকে আমি মৌখিক জানিয়েছিলাম, আমি জানিয়েছিলাম ব্যাপারটা, এবং উনিও এই কথাটাই বলেছিলেন যে যতদিন না গার্জেনরা কিছু বলছে, লিখিত কমপ্লেন করছে, ততদিন না আমিও কিছু ব্যবস্থা নিতে পারবো না।
কিভাবে হ্যারাসমেন্ট করা হতো বাচ্চাদের?
ওই যে বাচ্চাদেরকে নানা রকমভাবে টাচ করা, ব্যাড টাচ, তাছাড়া নানা রকম কমেন্ট, উল্টোপাল্টা নানা রকম কমেন্ট করা হতো, যেগুলো মোটেই মানে শিক্ষক সুলভ ব্যবহার নয়।
আমার নাম নির্মলা ঘোষ। আমি এখানে 2013-র নভেম্বরে। আমি নেতুরিয়া ওল্ড।
অভিযোগ রয়েছে আপনাদের?
দেখুন, আমাদের এটা শিমুলিয়া জুনিয়র হাই স্কুল। আমাদের পাশ বাড়ির গ্রামের অনেক ছেলে মেয়ে এখানে পড়াশোনা করছে। তো আমরা দীর্ঘদিন ধরে যে মাস্টার এখানে হেডমাস্টারের পদে আছে মনে হয়, ওর বিরুদ্ধে আমাদের মেয়েরা প্রায় নানা রকম অভিযোগ জানাই এসেছে। আমরা তাতে হয়তো নানা ছোটোখাটোভাবে ছেড়ে দিয়েছি, কিন্তু এই দিন পরশু না অপরশু ছিল নাকি, দিন চার আগে আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবী, পাশের এই কান্ত ভান্ডারি মেয়ে, ওর মাস্টার নাকি শ্লীলতাহানি করেছে। এবারে কি করেছে সেটা খুলে বলতে পারছে না মেয়েরাও। তো নাকি বাথরুম গেলে মাস্টার ওদের পেছু পেছু যায়, কোমরে নানা রকম জায়গায় ব্যাড টাচ করে। প্রতিটা মেয়েই অভিযোগ জানাইছে। এর আগে পুরানো একটা অভিযোগ দিন চার পাঁচেক আগে, 4-5 বছর আগে ও নিয়ে আরেকটা অভিযোগ এসেছিলো, সেটা আমরা মানে লিখিতভাবে অভিযোগ করেছি নাকি, সেটা লিখিতভাবে অভিযোগ করেছিলি 2 বছর আগে।
কোমর হাত বুকে হাত। 2 বছর।
তো যাই হোক, 2 বছর আগে তো সে কপিটা আমাদের কাছে আছে অলরেডি।
মানে সেই কপিটা আমাদের কাছে আছে।
ধরুন এই যে ঘটনাটা, যে আমরা আমাদের মেয়েটার কাছে জানতে পারলাম যে ও একাই না, প্রতিটা ছাত্রের বিরুদ্ধে উনি এইভাবে ব্যাড টাচ করছেন বা নানা রকম মানে সম্বোধন, একজন শিক্ষক একজন ছাত্রীকে কইল মাগি, বউ, ডার্লিং, এইসব ভাষায় সব সময় সম্বোধন করে থাকে। তাতে মেয়েরা আমাদের হয়তো সাহস পায় বলতে পারে নাই। অনেকগুলো আছে যারা উচ্চ মাধ্যমিকে চলে গেছে, তারাও প্রতিটা ঘরে এমনিভাবে হয়তো কেউ জানাচ্ছে, অভিযোগ হয় নাই। আজকে কিন্তু আমরা এই মাস্টারের শেষ দেখে ছাড়ব। আমরা এই মাস্টারকে এখানে কোনো মতে রাখতে চাই নাই।
শেষ দেখা ছাড়ে নেবো, কিন্তু ব্যাপার হচ্ছে
কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত আমরা আমাদের এসআই সাহেবকে ফোন করেছি, এসআই সাহেব বলেছে আসছি। আমাদের থানার এখানে ছোটোবাবু এসেছেন। হ্যাঁ,
চার পাঁচটা অফিসার এসেছেন, চার পাঁচটা মহিলা এসছেন, কনস্টেবল এসছেন।
আর লিখিত অভিযোগ কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ ভান্ডারী, ভিড়িঙ্গি।
কোথায় বাড়ি?
আমাদের শিমুলিয়া, ভিড়িঙ্গি, বগবাড়ি, এই প্রায় তিনটা গ্রামের স্কুল এটা, উচ্চ মাধ্যমিক স্কুল না, junior high school, junior high school.
উচ্চ মাধ্যমিক।
Best cure Pharma, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।